আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় দিনী বোনেরা, আশা করি আপনারা সবাই মহান আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন এবং ঈমানের সাথে আছেন। আজকের ভিডিওতে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের প্রাত্যহিক জীবনের একান্ত ব্যক্তিগত কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। বিষয়টি নিয়ে আমাদের মা বোনদের মনে হাজারো প্রশ্ন, হাজারো সন্দেহ। আর সেই সংশয়টি হল, শরীরের অবাঞ্ছিত লোম বা পশম পরিষ্কার করার পর কি গোসল করা ফরজ, নাকি শুধু হাত মুখ ধুলেই চলবে? অনেক বোন আমাকে প্রশ্ন করেন, আপু, আমি হয়তো জোহরের অজু করেছি, এরপর বগলের বা শরীরের অন্য কোনো লোম পরিষ্কার করলাম, এখন আসরের নামাজের জন্য কি আমাকে আবার নতুন করে গোসল করতে হবে, নাকি আগের অজুতেই নামাজ হবে? আবার গ্রামেগঞ্জে এমনও শোনা যায় যে নখ বা চুল কাটলে নাকি শরীর অপবিত্র হয়ে যায়। এই ধারণাগুলো কতটুকু সত্য, আর ইসলাম আসলে আমাদের কি সহজ সমাধান দিয়েছে? আজকের এই বিশ মিনিটের আলোচনায় আমরা হানাফি মাযহাবের নির্ভরযোগ্য কিতাব এবং প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর আলোকে এই ভুল ধারণাগুলো ভেঙে দেব ইনশাল্লাহ। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কারণ পবিত্রতা হল ঈমানের অঙ্গ, আর ভুল মাসালা জানার কারণে আমরা অনেকেই অহেতুক কষ্টে পড়ি। প্রিয় বোনেরা, মূল মাসালায় যাওয়ার আগে আমাদের বোঝা উচিত ইসলাম কেন পরিচ্ছন্নতাকে এত গুরুত্ব দিয়েছে। ইসলাম এক স্বভাবজাত ধর্ম বা দ্বীনি ফিতরাত। আল্লাহ তাআলা পবিত্র, তিনি পবিত্রতাকে ভালোবাসেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা ঈমানের অর্ধেক। সহিহ মুসলিম। নারীদের জন্য পরিচ্ছন্নতা ও সাজসজ্জা শুধু সৌন্দর্যের বিষয় নয়, এটি ইবাদতেরও অংশ। শরীরের অবাঞ্ছিত লোম যেমন বগল, নাভির নিচের লোম ইত্যাদি পরিষ্কার করা নবীজির সুন্নাত। একে সুনানে ফিতরাত বা স্বভাবজাত সুন্নাত বলা হয়। সহিহ বুখারী ও মুসলিম শরীফের হাদিসে এসেছে, নবীজি পাঁচটি কাজকে ফিতরাত বা স্বভাবজাত আমল বলেছেন। তার মধ্যে অন্যতম হল এক, ক্ষৌরকর্ম করা বা নাভির নিচের লোম পরিষ্কার করা। দুই, বগলের লোম উপড়ে ফেলা বা পরিষ্কার করা। তিন, নখ কাটা। এখন প্রশ্ন হল, এই লোমগুলো আমরা কতদিন পরপর পরিষ্কার করব? হাদিসে এর একটি সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। হযরত আনাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদেরকে গোঁফ ছাঁটা, নখ কাটা, বগলের লোম এবং নাভির নিচের লোম পরিষ্কার করার জন্য সময়সীমা নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যে আমরা যেন চল্লিশ দিনের বেশি এগুলো রেখে না দিই। সহিহ মুসলিম। অর্থাৎ প্রিয় বোন, চল্লিশ দিনের বেশি এই লোমগুলো শরীরে রাখা মাকরুহ বা অপছন্দনীয়, আর প্রতি সপ্তাহে বা জুমার দিন এগুলো পরিষ্কার করা মুস্তাহাব বা উত্তম।
এখন আসি আজকের ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে। আমাদের অনেক বোন মনে করেন শরীরের কোনো অংশ থেকে লোম বা পশম আলাদা হলে শরীর নাপাক হয়ে যায় এবং গোসল করা ফরজ হয়ে যায়। হানাফি মাযহাবের স্পষ্ট ফতুয়া হল, শরীরের অবাঞ্ছিত লোম যেমন বগল, নাভির নিচের লোম বা হাত পায়ের লোম কাটার দ্বারা, ছেঁচে ফেলার দ্বারা বা উপড়ে ফেলার দ্বারা গোসল ফরজ হয় না, এমনকি এতে অজুও ভাঙে না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটি একটি ভুল ধারণা যে লোম কাটলে গোসল করতে হবে। এসুন একটু বিস্তারিত বুঝি। গোসল কখন ফরজ হয়? ইসলামে গোসল ফরজ হওয়ার নির্দিষ্ট কিছু কারণ আছে, যেমন স্বামী স্ত্রীর মিলনের পর, স্বপ্নদোষ হলে, মহিলাদের হায়েজ বা মাসিক শেষ হলে এবং নিফাস বা সন্তান প্রসব পরবর্তী রক্তস্রাব বন্ধ হলে। এই কারণগুলো ছাড়া কেবল নখ কাটলে, চুল কাটলে বা শরীরের লোম পরিষ্কার করলে গোসল ফরজ হয় না। একটি বাস্তব উদাহরণ দিই। ধরুন আপনি আসরের নামাজের জন্য অজু করেছেন। অজু করার পর আপনি দেখলেন আপনার হাতে বা পায়ে কিছু অবাঞ্ছিত লোম আছে বা নখটা বড় হয়ে আছে। আপনি তখন নখটা কাটলেন বা লোমটা পরিষ্কার করলেন। এখন আসরের অজু কি আপনার আছে? উত্তর হল জি, আপনার অজু একশো ভাগ আছে। আপনি ওই অজু দিয়েই নামাজ পড়তে পারবেন। নতুন করে অজু বা গোসল কোনোটাই করতে হবে না, কারণ শরীর থেকে লোম বা নখ আলাদা হওয়া কোনো নাপাকি বের হওয়ার মতো বিষয় নয় যা অজু ভাঙে দেয়। তবে হ্যাঁ, পরিচ্ছন্নতার স্বার্থে লোম কাটার পর সেই স্থানটি ধুয়ে নেওয়া বা সম্ভব হলে গোসল করে নেওয়া মুস্তাহাব বা উত্তম, কিন্তু ফরজ বা ওয়াজিব নয়। যদি কেউ গোসল না করে শুধু লোম পরিষ্কার করে নামাজ পড়েন, তার নামাজ হয়ে যাবে। প্রিয় বোন আমার, আমরা নারীরা সংসারের কত কাজই না করি। রান্নাবান্না, সন্তান লালন পালন, স্বামীর খেদমাত, ঘর গোছানো, কাজের কি কোনো শেষ আছে? এই ব্যস্ততার মাঝেও আল্লাহ তাআলা চান আমরা যেন নিজেদের যত্ন নিই, আমরা যেন নিজেদের পবিত্র রাখি। অনেক সময় আমরা অলসতা করে শরীরের অবাঞ্ছিত লোম মাসের পর মাস রেখে দিই। মনে রাখবেন, শরীরে যখন অবাঞ্ছিত লোম বা ময়লা জমে থাকে, তখন শয়তান সেখানে বাসা বাঁধে, ওয়াসওয়াসা তৈরি করে। আর যখন আপনি নিজেকে পরিচ্ছন্ন রাখেন, তখন আপনার মনও প্রফুল্ল থাকে, ইবাদতে মন বসে। স্বামী যখন ঘরে ফেরেন, তিনি যেন আপনাকে পরিচ্ছন্ন ও মার্জিত দেখেন। এটিও কিন্তু এক প্রকার ইবাদত। আপনার এই ছোট্ট পরিচ্ছন্নতা আপনার স্বামীর মনে প্রশান্তি আনবে, আর স্বামীর সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি নিহিত। তাই বোন, গোসল ফরজ হবে কি হবে না এই ভয়ে পরিচ্ছন্নতা পিছিয়ে দেবেন না। শীতের দিন বা অসুস্থতার সময় যদি গোসল করা কষ্টকর হয়, তবুও আপনি লোম পরিষ্কার করতে পারেন, কারণ আমরা জানলাম এর জন্য গোসল জরুরি নয়। দ্বীন ইসলাম আমাদের জন্য সহজ, আমরা নিজেরাই মাঝে মাঝে না জেনে একে কঠিন করে ফেলি। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদের ভালোবাসেন। সূরা বাকারা দুশো বাইশ নম্বর আয়াত।
আমরা কি চাই না আল্লাহর ভালোবাসা পেতে? আসুন না আমরা বাহ্যিক ও অভ্যন্তরীণ উভয় পবিত্রতা অর্জনে সচেষ্ট হই। আমাদের সমাজে মা চাচিদের মুখে মুখে কিছু কথা প্রচলিত আছে যেগুলোর কোনো সরই ভিত্তি নেই। চলুন এমন কিছু ভুল ধারণা শুধরে নিই। ভুল ধারণা এক, রাতে নখ বা চুল কাটা যাবে না, এতে রিজিক কমে যায় বা অমঙ্গল হয়। সঠিক মাসালা, এটি সম্পূর্ণ কুসংস্কার। দিন বা রাত যে কোনো সময় নখ বা অবাঞ্ছিত লোম পরিষ্কার করা জায়েজ। এর সাথে রিজিক বা মঙ্গলের কোনো সম্পর্ক নেই। তবে আলোর স্বল্পতার কারণে কেটে যাওয়ার ভয় থাকলে রাতে না কাটাই ভালো, কিন্তু এটি ধর্মীয় নিষেধ নয়। ভুল ধারণা দুই, নাপাক অবস্থায় যেমন মাসিক বা গোসল ফরজ থাকা অবস্থায় নখ বা লোম কাটা যাবে না। সঠিক মাসালা, হানাফি মাঝহাব মতে গোসল ফরজ থাকা অবস্থায় বা মাসিকের সময় নখ বা লোম কাটা মকরুহে তানজিহি, অর্থাৎ হারাম বা নাজায়েজ নয়, তবে পবিত্র হওয়ার পর এগুলো কাটা উত্তম। কিন্তু যদি কারো চল্লিশ দিন পার হয়ে যাওয়ার উপক্রম হয়, তখন নাপাক অবস্থাতেও লোম পরিষ্কার করে নেওয়া জরুরি, রাখা যাবে না। ভুল ধারণা তিন, কাটা নখ বা চুল মাটিতে পুঁতে ফেলতে হবে, বাইরে ফেললে গুনাহ হবে। সঠিক মাসালা, মানুষের শরীরের অংশ হিসেবে নখ বা চুলের সম্মান আছে, তাই এগুলো যত্রতত্র না ফেলে মাটিতে পুঁতে ফেলা উত্তম। তবে যদি কেউ ডাস্টবিনে বা নিরাপদ স্থানে ফেলে দেয়, তাতেও কোনো গুনাহ হবে না। কিন্তু এগুলো কোনো জাদুকর বা খারাপ মানুষের হাতে যেন না পড়ে, সেদিকে খেয়াল রাখা উচিত। ভুল ধারণা চার, লোম কাটার পর সেই লোম শরীরের কাপড়ে লাগলে কাপড় নাপাক হয়ে যায়। সঠিক মাসালা, মানুষের চুল বা লোম নাপাক নয়, কাটা লোম কাপড়ে লাগলে কাপড় নাপাক হয় না, ঝেড়ে ফেলে দিলেই যথেষ্ট। আলহামদুলিল্লাহ, আজকের আলোচনা থেকে আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম, এক, অবাঞ্ছিত লোম বা নখ কাটলে অজু ভাঙে না এবং গোসলও ফরজ হয় না। দুই, আপনি চাইলে লোম পরিষ্কার করে শুধু ওই স্থানটি ধুয়ে অজু করে নামাজ পড়তে পারেন। তিন, চল্লিশ দিনের বেশি অবাঞ্ছিত লোম রাখা যাবে না। প্রিয় বোনেরা, ইসলাম সহজ। আল্লাহ তাআলা আমাদের ওপর সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেননি। আমরা যেন কুসংস্কার মুক্ত হয়ে বিশুদ্ধ ইসলামের ওপর আমল করতে পারি। আজকের এই ভিডিওটি যদি আপনার সামান্য উপকারেও আসে, তাহলে আমি অনুরোধ করব ভিডিওটি আপনার মা, বোন, ভাবি বা বান্ধবীদের সাথে শেয়ার করুন। হয়তো আপনার একটা শেয়ারের কারণে কোনো এক বোন তার বহুদিনের ভুল ধারণা থেকে মুক্তি পাবেন এবং সঠিক আমল করতে পারবেন। আর এটাই আপনার জন্য সাদাকায়ে জারিয়া হবে। আপনার মনে যদি মেয়েদের কোনো মাসালা বা আমল নিয়ে আরও প্রশ্ন থাকে, তাহলে নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে তার উত্তর দেওয়ার চেষ্টা করব। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, দিনই স্বার্থে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। বেল আইকনটি ক্লিক করে রাখুন যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান। সবাই ভালো থাকবেন, পবিত্র থাকবেন এবং আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলবেন।